বড়দিনের আগে বৃষ্টির ভুকটি। ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বাংলায় যেন পড়তে শুরু করে দিয়েছে। আচমকা শীত কমতে শুরু করেছে। বেশ গরম আবহাওয়াও টের পেতে শুরু করেছেন কলকাতা শহর থেকে শুরু করে রাজ্যের বাকি জেলাগুলির মানুষজনও। এরই মাঝে শনিবার দুপুর হতেই আকাশ কালো মেঘে ছেয়ে গেল শহর কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। রবিবারও একই পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস।
পশ্চিমী ঘূর্ণাবর্তের জের আর তার জেরেই বাংলায় আবহাওয়া খামখেয়ালি আবহাওয়া লক্ষ্য করা গিয়েছে। ইতিমধ্যে বঙ্গ জুড়ে শীতের দাপট কিছুটা হলেও অনেকটাই ঘাটতি দেখা গেল ঠিক বড়দিনের প্রাককালে। চব্বিশে ডিসেম্বর রবিবার সকাল থেকেই মুখভার আকাশের। শনিবার দুপুর থেকেই এমন প্রভাব পড়েছে বাংলা জুড়ের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে শহর কলকাতার পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে।
তবে কি বৃষ্টি নামবে? এই প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই শনিবারের মতন রবিবারও মেঘলা আকাশ থাকবে। কেবলমাত্র পশ্চিমের জেলাগুলিতে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
ইতিমধ্যে আলিপুর আবহাওয়া সূত্রে জানা গেছে যে এই প্রভাব ডিসেম্বরের শেষ পর্যন্ত থাকবে, তবে এর তাৎপর্য পশ্চিমী ঝঞ্ঝার কারণেই এমনই হয়েছে বলে জানা যাচ্ছে হাওয়া অফিস সূত্রে।
চব্বিশ বারো দু হাজার চব্বিশ রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে পঁয়ষট্টি শতাংশ। ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বাতাস বইবে।
যদিও রবিবার সারাদিন মেঘলা আকাশ থাকবে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে পঁয়ষট্টি শতাংশ। সব মিলিয়ে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রবিবার গোমট পড়বে বলে এমনটাই মনে করা হচ্ছে। এবং আলিপুর হাওয়া অফিস সূত্রে জানানো হয়েছে যে যেহেতু মেঘলায় আকাশ, সেই কারণেই কিন্তু এই গোমট বাড়বে বলে এমনটাই মনে করা হচ্ছে। পঁচিশে ডিসেম্বরের আগে প্রাক বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শান্তনু পুরকাইতের রিপোর্ট, Zillar Barta। আমরা মাঠে ঘাটে কাজ করি আনন্দে, সৃষ্টি সুখের আনন্দে, কিন্তু আমাদের জোটে না ভালো থাকার মতো সব। আমি চাষি ভাই বলছি।